যাই ভাজা খাবো, চা সানা তরকারি করে।
আসলে গ্রামের মানুষগুলোকে আমরা যতটা খারাপ মনে করি কিন্তু ততটাও খারাপ নয় জানেন। কিছু কিছু মানুষ থাকে না সহজ সরল, সরলতায় ভর্তি। সত্যি কথা বলতে মানুষকে চেনা বড় দায়, কখনো ভালো কিন্তু কখনো খারাপ। আবার কেউ কেউ থাকে পিছন থেকে ছুরি মারে। তো যাই হোক, ভালো মন্দ নিয়েই তো জীবন, তাই না বলুন? তো কি অবস্থা আমার প্রিয় পরিবার, আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my new blog video. আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল। দেখুন, সকালবেলা উঠে শ্বশুরমশাইকে দেখি গরু ছাগল নিয়ে বেশ কাজে লেগে পড়েছে। তাই আমিও বা বাদ যাই কেন, আমিও লেগে পড়েছি নিজের কাজে। দেখুন, ছাগল গরু একটা গ্রামের বাড়ির ঐতিহ্য বহন করে। সত্যি কথা বলতে দেখবেন প্রত্যেকটা গ্রামের বাড়িতেই কিন্তু আমাদের দিকে বিশেষ করে গরু ছাগল লেগেই থাকে। তারপরে এই সমস্ত বাইরের বাসি কাজ করার পরে ঘরে চলে এসেছি। কি রান্না করব সেটা তো জানতাম না, তারপরে দেখি আলুও নেই, তাই যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। এই যে ডিম ছিল তিনখানা আর একটু মশলা, মানে কিছু হয় না ঘরের মশলাগুলো, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সমস্ত কিছু দিয়ে একটা ঘরোয়া মানে একটা ডিমের ঝোল করেছি, ভাত, আর সাথে ওই যে কালকে গতকালে ব্লগে যারা যারা দেখেননি দেখবেন পুঁই চচ্চড়ি মাছের ভর্তা করেছিলাম। তো মাছের ভর্তা তো শেষ হয়ে গেছে, পুঁই চচ্চড়ি ছিল আর পাঁপড় ভাজা। আজকে সকালবেলায় কোনো ব্রেকফাস্ট নেই জানেন, শুধুমাত্র ভাত। কারণ কি, আয়নের আব্বা খেয়ে দিয়ে যাবে হচ্ছে গিয়ে তার কাজে। আর এইদিকে কিন্তু সকালবেলা প্রত্যেকের স্নানও হয়ে গেছে। আমি রান্নাবাড়ি করার পর বাসন ধুলাম, কাপড় কাচলাম, সেগুলো আর ডেলি মানে ব্লগে তো দেখতেই পান, কিন্তু আজকের ব্লগে আর শেয়ার করিনি। তো সেই কারণে এই যে আমিও মানে কাপড় টাপড় পরিষ্কার করে কেচে টেচে আয়নের আব্বাকে দিলাম খেতে, আর আয়ানকেও স্নান করিয়ে তেল টেল মাখিয়ে দিলাম। এই যে আয়ান এখন মানে খাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে, ওই জামাও পরবে না, ওর হাতে একদম সময় নেই। ওই এখন এই যে দেখেছেন কার্টুন নিয়ে বসেছে আর খাবে। তো যাই হোক, কার্টুন দেখতে দেখতে খাই, আমি জানি না এই অভ্যাসটা কতদিন পর যাবে। আর এখানটায় এই যে রেশন নিয়ে পড়েছে মহা ঝামেলা জানেন, এত ভিড়, তিন চারবার এসে ঘুরে গেলাম। তো কি করা যাবে, অনেক যেহেতু ভিড় আর হাট করা আমাদের বাড়ির পাশেই আর কি, তো সেই কারণে একটা হাট করা ব্যাগ নিয়ে এসেছিলাম। আর আয়নের আব্বা যেহেতু বেরিয়ে গেল, তো সেই কারণে তো আমাকে নিতেই হবে, কারণ এটা তো মালটা তো আর নষ্ট করা যাবে না বা ছেড়ে দেওয়াও যায় না, তাই না বলুন? বিশেষ করে আমাদের মানে সাধারণ লোকের তো এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস, তাই না? তো যাই হোক, ভিড়টা কমলে পরে একটু পরে যাব। তার আগে দেখি এই যে আপনাদের সাথে কথা বলছিলাম, কিন্তু পিছনে যে দেখে দিলাম না একটা, মানে কি বলবো, আমার শ্বশুর মশাই হবে, তো যাচ্ছিলেন, তো আমি ওই জন্য ভয়েসটা মিউট করে দিয়েছিলাম, আমি জানি না তখন কি বলেছি, তো সেই কারণে। এবারে এখন বাড়িতে মানে কাঁঠাল নিয়ে যে কি ঝামেলা, বাপরে বাপ, ভাবতে পারবেন না। পাকা কাঁঠাল গাছ থেকে তুলতে গিয়ে সমস্ত কাঁঠাল ঢিক ঢিক করে মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে জানেন, কি সে কাণ্ড। এই যে মা পারছে, মানে আমার শাশুড়ি মা পারছে, ওইদিকে আমার এক মানে পিসি, মানে পিসি শাশুড়ি হবে, উনি দাঁড়িয়ে আছেন, রোহিত দাঁড়িয়ে আছে, সকালে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে।
এরকম ধরে রাখিস, আমার বেশি দেখাইস থামাকে।
যে যেমন ছিল আমি ফুটেজে তেমনই নিয়ে নিয়েছি, কারণ আমি সবসময় চাই অরিজিনালটা দেখাতে, ঠিক আছে? এই যে দেখুন পড়েছে, ঠিক করে পড়েছে, আর ওইখানটায় আমার পর যা রেগে গেছিলো, বাপরে বাপ।
আমি মানে ধরেছি ঠিক করেই, কিন্তু দেখবেন ভয় লাগে কাঁঠালটা উপরে আমার পর যদি পড়ে যায় কিংবা হাতে পড়ে। তো আমি না কি করি, আমি মানে উপর দিকে তাকাতে গিয়ে যখনই দেখছি পড়ছে নিচের দিকে তাকিয়েছি, আর ঠিক করে ওটা পড়ে গেছে নিচের দিকে, আমার হাতও মানে ছুটে গেছে। তো সেই কারণে স্বীকার করছি যেটা আমারই ভুল, আমার মানে ভুলের জন্য কাঁঠালগুলো এরমভাবে নষ্ট হয়ে গেল। সত্যি কথা বলতে আমি যদি ঠিক মতো ধরতাম তাহলে পড়তো না। ওই যে দেখুন বস্তা ধরেছে এখন রোহিত, আমি জানি না, এই যে ওইও ছেড়ে দিয়েছে দেখেছেন বলতে বলতে এইটাও পড়ে গেল রাস্তায়।
ও গে
কি অবস্থা বলুন। আর ওনার মুখটা দেখার মতো হয়েছে। আমার তখন খারাপ লাগছিল, কিন্তু এখন ভয়েস দিচ্ছি তো আমি মানে নিজে কি বলবো সেটাই বুঝতে পারছি না সত্যি কথা বলতে। যদি আমি কাঁঠালগুলো ঠিক মতো ধরতাম তাহলে এত বড় কাঁঠালের ক্ষতি হতো না, তাই না বলুন? মানে নষ্ট হতো না কাঁঠালগুলো এক কথায়।
ও গে এ ধরে ধরে এটা গোটাছে মাইর।
তো আমার জন্যই হয়েছে, কি আর করা যাবে। তারপরে এটা ছিল কাঁচা কাঁঠাল। তো কাঁঠাল যেহেতু প্রচুর, তাই মানে কেউ না খেয়ে যায়নি। দেখতেই পাবেন কি অবস্থা। আর ওই যে প্রথমে বললো না আমরা কিভাবে, পিসি যে বললো কিভাবে খাই, মানে কাঁঠালের বীজের আবার ছানা করা যায়, মানে ভর্তা, সেটাকে পুড়িয়ে শুকনো লঙ্কা মরিচ পেঁয়াজ দিয়ে যেরকম আলু ভর্তা করি ওই রকম।
কাঁঠাল তুই ফের এত খাইস
তো ওটাই বলছিল যে এরমভাবে আটির চটনি আমরা খাই, আটি বলি আমরা।
খারাপ।
তো এখানটায় দেখুন কত কাঁঠাল হয়েছে। তারপরে নিয়ে আসলাম বাড়িতে। এইগুলো হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের, মানে আমার কি হবে ননদ হবে, তো ওরাও চলে এসেছে সকল মিলে, মানে সকল মিলে আমাদের যেহেতু প্রচুর আম গাছ আর কাঁঠাল গাছ, তো সকালে নিচ্ছে। আর এই গাছের কাঁঠালটা ভারী মিষ্টি জানেন।
বাবা বলে নিয়ে আসে কদি কদি কি কব কয়েন দিকে কি করছেন কয়েন তো
বিচি সবজি আমরা বিচি নিয়ে যাই, বিচিগুলা নিয়ে যাই, ভাজা খাবো, চা সানা তরকারি করে
কেরম করে করতে হবে ছানা চাটনি হবে।
ভাজতে হবে, থেতলাতে হবে, সানা নাগাইতে হবে।
দেখুন পাঁচ থেকে পঞ্চাশ সবাই কিন্তু কাঁঠাল খাচ্ছে। আর এদিকে আমার চিন্তা আছে যে আমাকে রেশনটা নিয়ে যেতে হবে, কারণ রেশন নিয়ে এত ঝামেলা, বাপরে বাপ, এখনও কত ভিড় দেখুন, আমার অবস্থা খারাপ। এদিকে আয়ান দৌড়োদৌড়ি করছে রাস্তায়। তারপরে নিয়ে চলে এসেছি হচ্ছে সাড়ে বারোটার দিকে গেছিলাম, আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম জানেন, যেহেতু বাড়ির পাশে তো বসে গল্প করছিলাম, কি আর করা যাবে। তারপরে বিকেলে আবার আমাদের কবর বাড়ি, মানে কবরস্থানের পাশে ওদিকে গাছ আছে, তো সেখানে মা গেছিলো আবার কাঁঠাল দুটো, দেখুন কত কাঁঠাল ধরেছে বাপরে বাপ। সেখান থেকে আবার নিয়ে আসলাম কাঁঠাল, একটা বালতি নিয়ে গেলাম পরে। মা বলছিল বালতি নিয়ে আয়, যেহেতু কাঁঠালগুলো পড়ে যাচ্ছে, পড়ে একদম মাটিতে গড়াগড়ি খাচ্ছে বলতে পারেন।
এই যাচ্ছি আমাদের কবর বাড়িতে।
এই যে বালতি নিয়ে চলে এসেছি। আর মাঠের ওয়েদারটা দেখুন কি সুন্দর একদম, এই যে ধানগুলো লাগিয়ে দিয়েছিল কি না, তাই সবুজে সবুজ মনে হচ্ছে। আর বিকেলবেলা তো রোদটাও কি সুন্দর, তাই না বলুন? তো চলুন, এই যে কাঁঠাল মাটিতে পড়ে ফেটে একাকার কাণ্ড, আমি আর পারছি না, আমার একদম খুবই ক্লান্ত লাগছে।
এ থাক ওগুলা চ। হ্যাঁ হ্যাঁ কোলে কোলে
এখন বাড়ি যাব, গিয়ে আবার রাত্রেবেলা আজকে, মানে এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, আপনারা আজকে শুক্রবার পাবেন।
এলা খুশি খাই যাবে ফের আল্লাহ
রাতে কি রান্নাবাড়ি হয় সেটুকুও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মা এখানে কাঁঠালটা নিয়ে আসুক, আমি এখন ঘরের দিকে যাই।
তো আগাতে তুলে নিবা লাইলা।
এই যে রাত্রে বলতে বলতে নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে গিয়ে রুই মাছ একটা নিয়ে এসেছিলো আয়নার আব্বা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইখানটায় ছিল হচ্ছে গিয়ে কলমি শাক। তো এখানে মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে গায়ে হলুদ করিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম, ভালো করে ভাজছি। তার সাথে কি কি হাট বাজার নিয়ে এসছে সেটাও একটু ঝলক দেখিয়ে দাঁড়ান দাঁড়ান। আর ওই যে বললাম গ্রামে কিছু কিছু মানুষ সহজ সরল হয়, আবার কেউ পিছন থেকে সিঁড়ি মারে। মানে যারা ব্লগ করে হোক কিংবা চাকরি করে হোক কিংবা জন খেটে খাক কিংবা কৃষিকাজ করুক, ঠিক আছে, সবারই প্রতি মানুষের যেমন ভালোবাসাও থাকে, ঠিক তেমন আবার দেখবেন একটু মানুষের উন্নতি হলে না মানুষ অনেকে জ্বলে। তো যারা আমাদের অনেক ভালোবাসেন, আমাদের অনেক ভালো চান, তারাই আমার, যাদের আমাদের টেনশনে ঘুম হয় না, তাদের তারাই এরম করেন। কি আর বলবো বলুন। এটা এই নিয়ে অনেক ব্লগ করেছি, যারা যারা মানে দেখতে চান একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন, এরম ব্লগ অনেক পাবেন। সেই ডে ওয়ান থেকে শুনে আসছি ব্লগ করা নিয়ে। তো যাই হোক, লোকের কথা আমি কিছু মনে করি না। এখন বাজে রাত নটায়, খেতে হবে, তার চলেই দেখাবে অন্য একটি ব্লগে ঠিক পাঁচটার সময়, দেখতে ভুলবেন না কিন্তু।